আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর দয়ায় ভালো আছেন। গত 27শে ডিসেম্বর কক্সবাজার পেকুরিয়া উপজেলায় প্রায় 5 বছর পর ডক্টর মিজানুর রহমান আল আজহারী হুজুর একটি মাহফিল করেন। প্রায় 15 লক্ষ শ্রোতার একটি ইতিহাস গড়েন সেখানে। তো তেমনি আরেকটি মাহফিল হতে যাচ্ছে বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা যশোরে। আকিজ গ্রুপের আয়োজনে আদ্দিন হাসপাতালের মাঠে এই সুন্দর ইসলামিক প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। মাহফিলটি 2025 সালে জানুয়ারি মাসের 1 থেকে 3 তারিখ পর্যন্ত এই মাহফিলের কার্যক্রম চালু থাকবে। এই মাহফিলের ব্যবস্থা পরিচালকরা কওমি ও আলিয়া জগতের আলেমদের নিয়ে এমনভাবে মাহফিলটির আয়োজন করেছে, তা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই মাহফিলটি 3 দিন ব্যাপী আয়োজন করা হয়েছে। তো এই 3 দিন বাংলাদেশের বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় ওলামায়ে কেরামরা আলোচনা পেশ করবেন। তো এই 3 দিন যেসব ওলামায়ে কেরামরা আলোচনা করবেন তারা হলেন, 1 তারিখে আলোচনা করবেন আল্লামা মামুনুল হক সাহেব এবং মাওলানা আব্দুল হাই সাইফুল্লাহ। 2 তারিখে যারা আলোচনা করবেন মাওলানা মুফতি আমির হামজা এবং মাওলানা রফিকুল ইসলাম মাদানী। 3 তারিখে আলোচনা করবেন আল্লামা ডক্টর মিজানুর রহমান আল আজহারী সাহেব এবং শায়েখ আহমদুল্লাহ সাহেব। এছাড়াও ইসলামী নাশিদ সঙ্গীত পরিবেশন করবেন বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সঙ্গীত শিল্পী গোষ্ঠীরা। এখানে সঙ্গীত পরিবেশন করবেন কলরব শিল্পী গোষ্ঠী এবং সাইমন শিল্পী গোষ্ঠী, হ্যাভেন টিউন শিল্পী গোষ্ঠী। বাংলাদেশ এই প্রথমবার মাহফিল হতে যাচ্ছে যেখানে আকিজ গ্রুপের আয়োজনে 20 লক্ষ শ্রোতার প্যান্ডেল তৈরি হবে এই মাহফিলে। এই মাহফিলটি প্রতি বছর আকিজ গ্রুপের ফাউন্ডেশনে প্রতি বছর এরকম 3 দিন ব্যাপী মাহফিল অনুষ্ঠিত হচ্ছে এই জেলাতে। তো আমরা আশাবাদী সবাই আপনারা এই মাহফিলে যুক্ত হবেন ইনশাআল্লাহ। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হবে অন্য কোনো ভিডিওতে। তো এরকমই সব তথ্যমূলক ভিডিও পাওয়ার জন্য আজই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান, আর ভিডিওটি লাইক এবং কমেন্ট করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।